রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়ু দোয়া আসমা, আল্লাহ নবী বলেন তো সবচেয়ে দোয়া কবুল হয় কখন, বেশি কবুল হয়? তখন আল্লাহ রসুল বললেন যে জফলাইল আখের, রাতের পেটে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে মানুষ যেটা বলে সেটা আল্লাহ মেনে নেন। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকরাবুর রাব্বু মিনাল আবদি ফি সুলুসিল লাইলিল আখির, আল্লাহ বান্দার সবচেয়ে নিকটে হন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে। আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে। তারপরে বলছেন ফাইনিস্তাতাতা আন তাকুনা তিলকা সাত ফাকুন, এই শোনো আমর ইবনে আবাসা, তুমি পারবা? তুমি যদি পারো তো এদের সাথে হও, যারা এই সময়ে ডাকে তুমিও তার সাথে হও। এই আমর ইবনে আবাসা, তুমি পারবা? তুমি কি শেষ রাতে যারা ডাকে তাদের সাথে হতে পারবা? ফাকুন, হও, পারলে হও, না পারলে হও। তাই একজন সাহাবী এসে বলছেন যে কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদা সফরে রাতের সাথে রাসূলের সাথে ছিলাম, রাতে আমি একদা রাসূলের সাথে রাতে ছিলাম। ফাআতাইতু বিওজুহি ওয়া হাজাতিহি, আমি রাত্রে শোয়ার পূর্বে তার সামনে আমি অজুর পানি আর মেশক নিয়ে এসে দিলাম। যারা বড় মানুষ তাদের সেবা করতে হয়, তাই হলো বড়দের সম্মান করা, আর ছোটকে স্নেহ করা। ভুল হলে গালি দেওয়া হবে না, তো সম্মান করতে হয়। তো অজুর পানি নিয়ে এসেছেন আর মেশক নিয়ে এসেছেন। তা আল্লাহ রাসূল খুশি হয়ে বলছেন, বাহ ভালোই তো, সালমা শেতা, কি চাও চাও দেখি, চাল তুমি কি চাও, চাও তো কিছু আমার কাছে, আমি খুব খুশি হয়েছি। তখন সাহাবী বলছেন, আস আলোকা মোরা ফাতাকা ফিল জান্নাত, আপনার সাথে জান্নাতে থাকতে চাই, বাড়ি গাড়ি চাই না। কোরআন মাজিদে আর হাদিসে কোনো জায়গাতে আপনি পাবেন না আল্লাহর নবী আল্লাহর কাছে অর্থ সম্পদ বাড়ি ঘর জমি জায়গা চাচ্ছে, কোনো জায়গাতে পাবেন না। পাবেন আল্লাহর নবী বলছেন রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার বিদ্যাটা একটু বেশি করে দাও, কোরআনটা যেন আমি ধরে রাখতে পারি।
বলছিলাম শেষ রাতে যারা ডাকে তুমি তার মধ্যে হও, পারলে হও। তো সাহাবী বলছেন যে কি চাইবো আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তো আল্লাহ রাসূল বলছেন আওয়া গায়রা দালিক, না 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 না, এটা নয়, অন্য চাও, অন্য চাও, অন্যটা চাও, এটা নয়, অন্যটা চাও। তখন সাহাবী বলছেন হোয়া ডাকা, এটাই চাই, এটাই চাই, অন্য কিছু চাই না। তখন আল্লাহ রসুল বলছেন আইনে বেকাসরাতি সুজুদ, তাহলে হবে না, বেশি বেশি সলাত আদায় করে, রাতে সলাত আদায় করে আমাকে সাহায্য করতে হবে, তাহলে হবে। আমি তো সরাসরি নিয়ে পারবো না, সাথে নিতে পারবো না, আমার সাথে থাকতে হলে আমাকে সাহায্য করতে হবে। কিভাবে সাহায্য করবে? রাতে সলাত আদায় করে, তাহলে সাহায্য করা হলো, তাহলে নিয়ে থাকতে পারবো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইন্দা খালাতি মাইমুনাতা লাইলাতান, একদা আমি এক রাতে আমার খালা মাইমুনার কাছে ছিলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্দাহা, সেই দিন আবার আল্লাহর নবী আমার খালা মাইমুনার কাছে ছিলেন। আমিও একদিন তাকদির বশত রাতে খালার কাছে আছি, দেখি সেদিন আল্লাহর নবীও আমার খালার কাছে। ফাত্তাহাদ্দাসা মাহলিহি সাতান, ঘুমানোর পূর্বে দেখলাম আল্লাহর নবী তার পরিবারের সাথে আমার খালার সাথে কিছু কথা বললেন। স্ত্রীর সাথে পরামর্শ করা লাগবে, চিন্তা ভাবনা করে সংসার করতে হবে। বাজারে গেলে জিজ্ঞাসা করতে হবে কি কি তরকারি লাগবে। আজগবি হুঁশমোটার মতো বাজার থেকে 2 কেজি বেগুন নিয়ে চলে এসেছেন, তো আগে থেকে তো 1 কেজি আছে, পচে যাবে। যে যেটা জিনিস আছে সেটা আবার নিয়ে আসা হবে না। আর আপনার বউকে 1 কেজি বেগুন নিয়ে এসে দিয়েছেন, 5টা বেগুন ধরেছে, সবটি একসাথে রান্না করতে পারবে না, 4টে করবে আর একটা রেখে দেবে। হঠাৎ করে কেউ আসলে ওটাই ভর্তা করে খেতে দেওয়া যাবে। আর 5টা যদি রান্না করে একসাথে শেষ, আর 4টে যদি রান্না করে তো যা আছে তাই হলো, যা হয়েছে 5-এ তাই হবে 4-এ। বুঝা গেল না? বউখান হলো হস্তিনী, ও সংসারই বুঝে না, ওর নাম হলো খাই ভরি, ও বুঝে না সংসার। একটু চিন্তা ভাবনা করে সংসার করা লাগে। যা কিছু কিনা হবে আলিকতে সাদো ফিনিস ফিল মাইসা ফিল ফাকর আল গেনা, মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ। আমার বেতন 10,000, এর মধ্যম পন্থা মানে অর্ধেক জীবিকা নির্বাহ। আমি জমিতে চাষে ধান পেয়েছি 40 মণ, এটার মধ্যম পন্থায় খরচ করতে হবে, এটা আমার অর্ধেক জীবন। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে।
আমি 5000 টাকা মাসে বেতন পাই, এটার খরচের আমার মধ্যম পন্থা আছে, বুঝাতে পারি না মনে হয়। আর বউয়ের সাথে পরামর্শ করে করতে হবে। বউ যদি বলে এই না এই আনো সে আনো, তাহলে থামো একটু ধীরে, অত নয়, কম, ভালো হবে। তো পরিবারের সাথে কথা বললেন, তোমার একাদা দেখলাম, তারপরে ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুল আখিরা, এবার রাতের 3 ভাগ যখন হলো, 3 ভাগের 2 ভাগ পার হয়ে গেছে, ফাকামা ফাকাদা, উঠে বসলেন। ওয়া নাজারা ইলা সামাই, আকাশের দিকে তাকালেন। সুম্মা কালা, আকাশের দিকে তাকিয়ে ফাকারা পড়লেন। বলেন, আকাশের দিকে তাকিয়ে পড়লেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় রাত দিনের সৃষ্টিতে, আকাশ জমিনের সৃষ্টিতে, রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাযীনা ইয়াতাফাক্কারুনা, যারা এগুলি নিয়ে চিন্তা ভাবনা করে, ফলাফলে বলে রব্বানা মা খালাকতা হাদা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। তোমার পবিত্রতা বর্ণনা করছি আমার প্রতিপালক, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহু ওয়া লিয-যালিমিনা মিন আনসার। হে আমাদের প্রতিপালক, তুমি যাকে জাহান্নামে দিয়েছো তাকে অপমান করেছে, তার কোনো সহযোগী নেই। রব্বানা সামিনা, হে আল্লাহ তুমি আমাদেরকে যা বললে তা শুনলাম। তুমি বললে যে ঈমান আনো, ফামান্না, ঈমান আনলাম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। যেহেতু মেনে নিয়েছি পাপ ক্ষমা করে দাও, যেহেতু মেনে নিয়েছি পাপ মিটিয়ে দাও, যেহেতু মেনে নিয়েছি ভালো মানুষের সাথে মরণ দাও, ভালো মানুষের সাথে মরণ দাও। আর যেটা দেওয়ার ওয়াদা করেছো সেটা দাও। 5 আয়াত পড়লেন। অন্য হাদিসে এসেছে সূরা আল ইমরানের শেষ রুকু পড়লেন।
রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গিয়ে উঠে এই আয়াতগুলি পড়লেন। এরপরে অন্য হাদিস, রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা লিতাহাজ্জুদ ইয়াকুল, যখন আল্লাহর নবী তাহাজ্জুদ পড়তে উঠতেন তখন বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদু, হে আল্লাহ প্রশংসা তোমার, কাইয়িমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, আসমান জমিনে যা কিছু আছে আসমান জমিন সহ সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার, আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে তার আলো তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার, আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, তুমি আসমান জমিনের মালিক, এর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার, ওয়াদকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য, ওয়ালেকাউকা হাক্কুন, তোমার সাক্ষাৎ সত্য, অকাউলকা হাক্কুন, তোমার আদেশ সত্য, অল জান্নাত হাক্কুন, জান্নাত সত্য, অন্নার হাক্কুন, জাহান্নাম সত্য, অন্নাবিউনা হাক্কুন, নবীগণ সত্য, ও মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য, অসাত হাক্কুন, কিয়ামত সত্য। আল্লাহুম্মা লাকা আসলামতু ইলাইকা, হে আল্লাহ তোমার নিকট আমি নিজেকে সমর্পণ করলাম, অবেকা আমান্ত, আমি তোমাকে মেনে নিলাম, ওয়াইলাইকা আনাবত, আমি তোমার নিকটে অভিমুখী হলাম, ওয়ালাইকা তাওয়াক্কালত, আমি তোমার উপরে ভরসা রাখি, অবেকা খাসান্ত, কথাবার্তা বাক বিতণ্ড সব তোমার কাছে, ওয়ালাইকা হাকামত, বিচারাদি তোমার কাছে, আল্লাহুম্মা গফিরলি মা কাদ্দামত ওমা আখারত ওমা আসরারত ওমা আলান্ত, যা আগে করেছি ক্ষমা করে দাও, যা পরে করেছি ক্ষমা করে দাও, যা প্রকাশ্যে করেছি ক্ষমা করে দাও, যা গোপনে করেছি ক্ষমা করে দাও। ওমান তালামু বিহি মিন্নি, আমি জানি না যা তুমি জানো সব ক্ষমা করে দাও। আনতাল মুকাদ্দিম আনতাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে, তুমি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। এই লম্বা দোয়া আল্লাহ রাসূল ঘুম থেকে উঠে পড়তেন, মুখস্থ করতেই হবে।
সলাতের উপরে যে বইটা পাবেন যাওয়ার সময় তাতে দেওয়া আছে। এই ছেলে বসো, সারাদিন তো দোকানপাটে ঘুরেই বেড়ালাম, এখন আমাকে কি দেখাতে চাচ্ছ? তো কয়েক মিনিট আছে, জায়গা থাকলে বসে থাকবেন, জায়গা না থাকলে এক পায়ে দাঁড়িয়ে থাকবেন। আমাকে দয়া করে কোনো কাজ দেখায়েন না যে যাই এখন একটু চা খেয়ে আসে, আচ্ছা হলো বক্তব্য শোনা যায়, এইরকম অপছন্দ নীতি আমার সামনে পেশ করবেন না। আপনার এই কর্ম আমি ঘৃণা করি, আপনাকে এটা ভালো মনে রাখতে হবে। আমি আপনার জন্যই লম্বা সফর অতিক্রম করে এসেছি, ক্লাস থেকে বের হয়ে গাড়িতে উঠেছি 10টার সময়, আমি আসতে আছি। আপনার বউ বাড়িতে আছে, হল হিসাব, আপনি ভালো মানুষ নন, এটাই ঠিক। আপনি দোকানপাটে বসে আছেন, আপনি ভালো মানুষ নন, এটাই ঠিক। আমি জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি, কেসা কাহিনী বলিনি, আমার জীবনে কোনোদিন আমি মাঝাব নিয়ে কথা বলিনি। যারা আমার ব্যাপারে কিছু বলে তাকে আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি। আমার এই 90 সাল থেকে না দীর্ঘ 34 বছরে মাঝাব নিয়ে একটা বাক্য বলিনি, ও পাতাই পড়ি না আমি, সরকারি পাতাই আমি পড়ি না, ও পাতা নিয়ে আমার কোনো আলোচনা নেই। বিচারের মাঠে আমি বলবো যে আমি কোরআন এবং হাদিসের বাইরে কথা বলিনি। মানুষ হিসেবে জেনে শুনে সজ্ঞানে যেটা আল্লাহ আল্লাহ রসুলের কথা নয় সেটা বলিনি। কাজে আপনি আমাকে কাজ দেখাবেন কেন? কি বুঝাতে চান আপনি? সম্মানিত দিনী ভাই বোন, ওবাদা ইবনে সামেত বলেন, আল্লাহ নবী বলেছেন, রাতে উঠে আকাশের দিকে মুখ করে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে। এখন যদি সালাত আদায় করে তাহলে কবুল করা হবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মামিন মুসলিমিন ইয়াবিতু তাহিরান, যে কোনো পুরুষ নারী যদি অজু করে ঘুমায়, যে কোনো পুরুষ নারী যদি অজু করে ঘুমায়, ফায়াতাআররা মিনাল লাইলে, শেষে যদি উঠে রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে, ফায়াসালুল্লাহ খায়রা মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, এখন যা চাইবে ইহকাল পরকালের তাই পাবে, যা চাইবে ইহকাল পরকালের তাই পাবে। আমি বলিনি এই কথা, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল লাইলি লাসাতান লা ইউফিকা আব্দুল মুসলিম। রাতে একটা সময় রয়েছে, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী এই সময়টার মুখামুখি হয়। ফায়াসালুল্লাহ খায়রান ইল্লা আতা হুইয়াহু, এই সময়ে কিছু চাই, যা চাইবেন তাই দিবেন, দিবেনই। জরুরি ভাবে আল্লাহ নবী বলছেন যে ও পাবে। এবার রাতের সলাতের একটা কথা বলে কিভাবে বলবেন সেদিকে যাই, কাছাকাছি চলে এসেছে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইনু দাবুস সালেহিনা কাবলাকুম। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা রাতে সলাত আদায় করতে শিখো। এইটা হলো অতীতের নবী রাসূল পরহেজগার মানুষের কাজ। মনে থাকবে না এই বাক্য মনে হয়, ওই আগের ওই হাদিসটা তো ভুলে গেছেন। দামি জান্নাত পাওয়ার জন্য চারটা লাগে, ওটা যে কখন গেছে। আচ্ছা যাক, ওটা আবার স্মরণ করাবো ইনশাআল্লাহ। তো এখন কি বলা হচ্ছে? আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা রাতে সলাত আদায় করো। রাতে সলাত আদায় করা অতীতের কাদের কাজ? পরহেজগার নবী রাসূলের কাজ। রাতে সলাত আদায় করা কাদের কাজ? নবী রাসূল সিদ্দিক সোহদা পরহেজগার মানুষের কাজ। কি হয়? হুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, রাতের সলাতে আল্লাহকে নিকটে পাওয়া যায়। এক, মাগফিরাতুন লিসায়াত, পাপ মিটে যায়। মানাতুন লিসলিম, পাপ থেকে দূরে সরে যায়। ছাড়াই দিন রাত মোবাইলে বেটি ছেলে দেখা অভ্যাস যার, মোবাইলে জেনায় লিপ্ত হও যে টিকতে পারো না, কত যে অদা করলে কত যে ভেঙে গেল। তো তুমি রাতে সলাত আদায় শুরু করো, বাঁচা যাবে। এক, রাতের সলাত আল্লাহর নিকটে হওয়া যায়। দুই, পাপ মিটে যায়। তিন, পাপ থেকে দূরে সরে যায়, পাপ আর তার মধ্যে ব্যবধান হয়ে যায়। দেখো তো তোমার বুদ্ধিতে কুলাই কিনা। চট করে তোমার কথাটা বলে একটা মনে পড়লে একটা কথা শোনা, একটা কথা খুব গুরুত্বপূর্ণ। ইবলিস আল্লাহকে বলছে যে রব্বি, দেখো বলার ঢং কেমন। ইবলিস বলছে আল্লাহকে, রব্বি ও আমার প্রতিপালক, ইজ্জাতে কাওয়া জালালেকা, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, ইবনা আদম, আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যাব যাব যাব। মা দামা তারওয়াহুম ফি আজসাদিহিম, যতদিন তার দেহে শ্বাস আছে তাকে পাপ করাবই। বলার ঢংটা কেমন দেখেন তো একটু, কি বলছে ইবলিস? রব্বি, হে আমার প্রতিপালক। কে বলছে বলেন তো দেখি? ইবলিস বলছে, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, একটা কথা বলি শোনেন। হ্যাঁ বলো। আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস আছে তাকে আমি পাপ করাবই। দেহে যতক্ষণ শ্বাস আছে, চলতে পারে না, বিছানা পড়ে আছে, তবুও পাপ করাবো। দেহে শ্বাস আছে, চলতে পারে না, ততক্ষণ করাবো। তখন আল্লাহ বললেন না যে তুই পারবি না, এই কথা বললেন না। বলছেন ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, ইবলিস তুই শুনে রাখ, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব। তাহলে একটা কাজ হাতে থেকেই গেল। যদি বলতেন যে ঠিক আছে তুমি পাপই করো আমি ক্ষমা করব, তো এইভাবে আর বললেন না, বললেন যে যতবার আমাকে ক্ষমার কথা বলবে ততবার ক্ষমা করে দেবো। এই বাচ্চা।